আমার রসুল বলতেছেন, এ আবু বকর সিদ্দিক, আল্লাহ আমাকে তিনটা রাষ্ট্রের নিদর্শন দিয়েছেন, আমি ঠিক করলাম ইয়াসরিবের মধ্যে আমি কি করব, হিজরত করব। আল্লাহ যখন যে সময় যে টাইমে আমাকে আদেশ করবে আমি হিজরতের জন্য বাহির হয়ে যাব। এই কথা বলার পর একে একে ছয় মাস অতিবাহিত হয়ে গেল। কয় মাস? ছয় মাস অতিবাহিত হয়ে গেল। হিজরতের আদেশ আসলেন গভীর রাত্রে। আমার প্যারা রসুল সরকারে মদিনা রহমতুল্লিল আলামিন বেলায়েতের গভর্নর হযরত মওলা আলী শেরে হুদাকে ডাকলেন, এই মওলা আলী শেরে হুদা, আল্লাহ আমাকে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করার জন্য আদেশ দিলেন, আমি মদিনা শরীফের দিকে রওনা হব, কিন্তু কাফেররা আমার হুজরা মুবারকের আমার ঘরের চতুর্দিকে ঘিরিয়ে ফেললো, আমি কি করে বাহির হব? তখন আল্লাহ রব্বুল ইজ্জত জিবরাইলের মারফতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিছু ধূলিকণা কিছু বালু নেন, ওই বালু নিয়ে আপনি চতুর্দিকে ছিড়িয়ে দেন। তখন আমার রসুল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছিঁড়ে দিলে কারো চোখে পড়বে, কারো চোখে পড়বে না, আমি কি করে বাহির হব? আল্লাহ বলতেছেন, ওয়ামা রমাইতা, এই যে রমাইতা, ওয়ালাকিন্নাল্লাহ রমা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ধূলিকণা কঙ্কর যাই কিছু পারেন আপনি হাতে নিয়ে একটা দোয়া পড়েন, দোয়া পড়ে একটা হাত থেকে ছেড়ে দেবেন, আমি আল্লাহ কুদরতের নিদর্শনে আমি সকলের চোখের মধ্যে এগুলি ফেলিয়ে দেব। সকল বলে সুবহানাল্লাহ। ফেলার মালিককে আল্লাহ রসুলকে আল্লাহ বলতেছেন, তুমি হাত থেকে ছেড়ে দেবে, কিন্তু সবার চোখে চোখে নিয়ে আমি এগুলি কি করব, ধূলিকণাগুলি চোখে চোখে নিয়ে ফেলবো, তাদের চোখ জ্বালা যন্ত্রণা করবে, তারা চোখে দেখতে পারবে না, চোখ নিমিষের মধ্যে চোখ বন্ধ করে ফেলবে। যখন চোখ বন্ধ করে ফেলবে তখন তুমি রসুল ওই হুজরা মুবারক থেকে বাহির হয়ে যাবে। সকল বলে সুবহানাল্লাহ। আমার প্যারা রসুল মাওলা আলী শের হুদাকে বললেন, এ মাওলা আলী শের হুদা, তুমি আমার হুজরা মুবারকের মধ্যে আমার যে খাট আছে, পালং আছে, এটার মধ্যে শুয়ে যাবে, আমার চাদর মুবারক গায়ে জড়িয়ে তুমি ঘুম যাবে, তোমাকে কেউ কিছু করতে পারবে না। আর একটা কথা আছে, মক্কার কাফিরদের আমানত আমার কাছে জমা লাগতো, ওই জমাকৃত মালগুলি তুমি কালকে সকালে যার যার মাল তার তার মালের উপর নাম লেখা আছে, ওই নাম লেখে দেখে দেখে তুমি যার তার মাল তার তার হাতে গুছিয়ে দেবে, কারণ আমি রসুল আমানতদার, আমি রসুল আমানতদার। আমাকে তারা বিশ্বাস করত, আমাকে বিশ্বাস করে তারা আলামিন বলে ডাকতো, আলামিন বলে ডাকতো। আমি চলে যাব মদিনা শরীফের দিকে, ইয়াসরিবের দিকে হিজরত করার জন্য, কিন্তু ওই মালগুলি যার তার মাল তার তার হাতে হাতে পৌঁছে দেবে, আমি তোমাকে এই আমানতের জিম্মেদারি দিয়ে গেলাম। সকল বলি সুবহানাল্লাহ।
আল্লাহর প্যারা রাসূল যখন হুজরা মোবারক থেকে বাহির হলেন, বাহির হওয়ার সাথে সাথে কাফিরেরা দরজা দিয়ে ঢুকলেন। ঢোকার পরে চাদর যখন উঠিয়ে ফেললেন, চাদর উঠিয়ে দেখতেছেন সেখানে বেলায়েতের গভর্নর হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত অবস্থায় সেখানে মাওলা আলী শুয়ে আছেন। মাওলা আলীকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কিভাবে আসলে? তখন মাওলা আলী বলতেছেন, আমি আমার রসুল আমাকে এখানে শোয়াইয়ে দিয়ে আমার রসুল চলে গেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। রসুল কোন দিকে গেছেন আমরা তো দেখতে পাই নাই, আমরা দেখতে পাই নাই রসুল কোন দিকে গেছে। তখন তারা মাওলা আলীর সাথে আর কথা না বলে আমার রসুলের পিছু পিছু ছুটতে লাগলেন, আমার রসুলের পিছু নিলেন। তখন আমার রসুল মাওলা আলী শেরে খোদার থেকে বিদায় নিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে গিয়ে ডাকলেন, এ আবা বকর, ইয়া আবা বকর। আবা বকর বলার সাথে সাথে হযরতে আবু বকর সিদ্দিক লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুললেন। মাওলা হযরতে আবু বকর সিদ্দিক আমার রাসূল প্রথম ডাক দিলেন ইয়া আবা বকর, ইয়া আবা বকর বলার সাথে সাথে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সিদ্দিক আকবর দরজা খুললেন। দরজা খোলার পর আমার রাসূল জিজ্ঞাসা করলেন, এ আবু বকর, আমি যখন তোমাকে ডাক দিলাম ইয়া আবা বকর, সাথে সাথে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে তুমি দরজা খুললে, তাহলে তুমি মনে হয় ঘুম যাও নাই, ঘুম যাও নাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন বলেছিলেন মক্কার কাফেররা নবী চিনে না, ইসলাম কি জিনিস জানে না, আমার পিছনে নিয়ে তারা দুশ্মনী করতেছে, আল্লাহ যদি হুকুম করে আমি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করব, কখন কোন সময় কোন টাইমে আমাকে আদেশ করে আমি জানি না, কিন্তু আদেশ করার সাথে সাথে আমি তুমি সিদ্দিক আকবরকে নিয়ে ইয়াসরিবের দিকে মদিনার দিকে রওনা হব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর কসম করে আমি বলতেছি, ওই দিন থেকে আমি আবু বকর সিদ্দিক ঘুম যাই নাই, ফিটকে বিছান লাগাই নাই, আমি দরজার মধ্যে ঠেস দিয়ে দরজার মধ্যে হেলান দিয়ে বসে থাকতাম, কখন আমার রসুল আসবে আমাকে ডাক দেবে। আমার রসুল যদি প্রথম ডাকের মধ্যে আমি সিদ্দিক আকবরকে না পাই, আমার রসুলের নুরানি অন্তরের মধ্যে কষ্ট আসবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেদিন থেকে আপনার পথ দেখে আসি, পথে আসি, কখন আপনি আমাকে ডাক দেন, প্রথম ডাকের মধ্যে যদি না পান আপনার মনে কষ্ট হবে আসবে, সেই জন্য আমি দরজার মধ্যে হেলান দিয়ে বসে থাকতাম, আমার রসুল কখন আসবে, আমাকে কখন ডাক দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
আবু বকর উমর উসমান হায়দার, বেলা শক সার হে ইয়ার মুহাম্মদ সালাতুন। হযরত সিদ্দিক আকবর আমার রাসূলকে নিয়ে হিজরতের রাত্রে রওনা দিলেন মদিনা শরীফের উদ্দেশ্যে। রওনা যখন দিলেন, কাফেররা পিছে পিছে ছুটতেছে, কাফেররা পিছনে আছে। আমার সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেররা আমাদের পিছু নিয়েছে, এখন কি করবেন? আমার রাসূল বলতেছে, এ আবু বকর, তুমি ভয় পাইও না, আমাদের সাথে আমরা শুধু দুইজন নয়, আমাদের সাথে আমাদের আল্লাহ আছে। সকলে সুবহানাল্লাহ। আমাদের সাথে আমাদের আল্লাহ আছে। আল্লাহ যেখানে আমাদের সাথে আছে সেখানে আমাদের কোনো ভয় নাই। তখন সিদ্দিক আকবর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত পজিশন, এত সম্মান, আপনি আপনি যদি আরবের মরুপ্রান্তে দিয়ে হাঁটেন তাহলে উত্তপ্ত বালু শীতল হয়ে যায়, পাথর গলে মোমের মতো আপনার পায়ের মধ্যে স্থান করে নেয়, আপনার পায়ের মধ্যে জায়গা দেয়। কারণ আপনি যখন পাথরের মধ্যে পা রাখেন, পাথর মোমের মতো গলে যায়, যাতে আপনার কষ্ট না হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি মদিনা শরীফের দিকে রওনা দিলেন, ওই পাথরের মধ্যে পা পড়বে, মরুভূমির মধ্যে পা পড়বে, আপনার পদচিহ্ন দেখে ওই কাফেররা আমাদের পিছনে পিছনে হাঁটতে থাকবে, আমাদেরকে ধরে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমের মধ্যে আমার একটা আরজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধের মধ্যে উঠেন, আপনি আমার কাঁধের মধ্যে উঠেন। বৃদ্ধ শরীরের মধ্যে হযরত সিদ্দিক আকবর আমার রসুলকে কাঁধের মধ্যে নিলেন, কারণ আমার রসুলের পদচিহ্ন যাতে জমিনে না পড়ে, পাথরের মধ্যে না পড়ে। কাফেররা পদচিহ্ন দেখে আমাদের আমার রসুলকে সিদ্দিক আকবরকে ফলো করবে, সেই জন্য সিদ্দিক আকবর বলতেছেন, আপনি আমার কাঁধের মধ্যে উঠেন, যাতে আপনার পদচিহ্ন পাথরের মধ্যে না পড়ে, জমিনের মধ্যে না পড়ে। এরকম করতে করতে সিদ্দিক আকবর গারে সুরের মধ্যে আমার রসুলকে নিয়ে গেলেন। কোথায়? গারে সুর, গারে সুরের কিনারে নিয়ে গেলেন। কিনারে নিয়ে গেলে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমের মধ্যে আমার আরেকটা আরজি আছে। ইয়া সিদ্দিক আকবর, কি আরজু? সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে নয়, আরশ মুআল্লা নয়, সব জায়গায় আপনাকে আল্লাহ এমন নিয়ামত দিয়েছেন, পজিশন দিয়েছেন, সবার আগে আপনি, আপনার আগে কেউ নাই। কিন্তু এখানে গারে সুরের মধ্যে আপনার আগে আমি যাব, আপনার আগে আমি যাব।
আল্লাহর পেয়ারা রাসূল বলতেছেন, সিদ্দিক সিদ্দিক আকবর, তুমি গারে সুরের মধ্যে আমার আগে যাবে কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আগে যাব, ওইখানে বিষাক্ত জন্তু থাকবে, আপনাকে যদি দর্শন করে তাহলে আপনার ক্ষতি হবে, এখানে দুশ্মনেরা লুকে থাকতে পারে, কাফেরেরা, আমি গিয়ে চেক করে দেখব ওই স্থানটা আমাদের জন্য নিরাপদ কিনা। সকলে বলে সুবহানাল্লাহ। সেই জন্য আমি যাব আগে এখানে চেক করার জন্য, এটা যদি নিরাপদ স্থান হয় তাহলে আমরা এখানে ঢুকে সেখানে অবস্থান করব, সেখানে আশ্রয় নেব। সিদ্দিক আকবর এই কথা বলার সাথে সাথে গারে সুরের মধ্যে ঢুকে গেলেন। গারে সুরের মধ্যে ঢুকে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে আসলেন। এসে আমার রসুলকে নিয়ে গেলেন। আমার রসুলকে নিয়ে গিয়ে সিদ্দিক আকবর নিজের চাদর মোবারক দিয়ে সেখানে যতগুলি গর্ত আছে সমস্ত গর্তের মুখ নেড়ে দিলেন। একটা মাত্র গর্ত বাকি থেকে গেল, ওইখানে সিদ্দিক আকবরের পা মোবারক দিয়ে গর্তের মুখের মধ্যে সিদ্দিক আকবর বসে পড়লেন। তখন আমার রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে হয় ক্লান্ত হয়ে গেছেন, একটু বিশ্রামের প্রয়োজন আছে, আপনি আমার কোল মোবারকের মধ্যে আপনার নূরানি মাথা মোবারক, সের মোবারক রেখে একটু আরাম করেন। সিদ্দিক আকবর এই কথা বলার সাথে সাথে আমার পেয়ারা রসুল সরকারে মদিনা রহমতুল্লিল আলামিন সিদ্দিক আকবরের কোল মোবারকের মধ্যে সের মোবারক রেখে আরাম করতেছেন। পক্ষান্তরে দেখা যায় সিদ্দিক আকবর কান্নাকাটি করতেছেন, কিন্তু আওয়াজ হচ্ছে না, নীরবে কাঁদতেছেন। কারণ কি, বেদ কি? সিদ্দিক আকবর সমস্ত গর্তের মুখ বন্ধ করে দিলেন, একটা মাত্র গর্ত বাকি ছিল, ওই গর্তের মধ্যে নিজের পা মোবারক দিলেন। ওই পা মোবারকের মধ্যে একটা সাপ দর্শন করলেন, কামড় দিলেন। ওই সাপটা হযরতে মূসা আলাইহিস সালামের জমানা থেকে অপেক্ষা করতেছেন। হযরতে মূসা আলাইহিস সালাম যখন তৌরাত কিতাব পড়তেছেন, মূসা আলাইহিস সালামের জবানে শুনেছেন আখির জমানার নবী এই গারে সুরের মধ্যে অবস্থান করবে, এখানে আরাম করবে। সেই দিন থেকে ওই সাপ অপেক্ষা করতেছে কখন আমার নবী এখানে আসবে, আমার নবীর সাথে আমি দিদার করব, সাক্ষাৎ করব, আমি আমার নবীকে দেখব। সেই দিন হতে পাঁচশো বছর পর্যন্ত অপেক্ষা করতেছে সাপ আমার রসুলের সাথে দিদার করার জন্য। সকলে বলে আলহামদুলিল্লাহ। যখন সিদ্দিক আকবরের পায়ে সাপে কামড় দিলেন, বিষে জর্জরিত হয়ে গেলেন। সিদ্দিক আকবরের চোখের পানি পড়তেছে। এক সময় সিদ্দিক আকবরের চোখের পানি গড়িয়ে আমার পেয়ারা রসুলের নূরানি চেহারা মোবারকের মধ্যে এক ফোঁটা পানি, চোখের পানি পড়লেন। তখন আমার পেয়ারা রসুল দেখতেছেন সিদ্দিক আকবর কান্নাকাটি করতেছে, কাঁদতেছে। তখন সিদ্দিক আকবর থেকে জিজ্ঞাসা করলেন, এ আবু বকর সিদ্দিক, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি?
আমার কারণে কি তুমি কোনো কষ্ট পেয়েছো? তখন সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আরাম করতেছেন ওই গারে সুরের মধ্যে অনেকটা গর্ত ছিল, সমস্ত গর্তের মুখ আমি আমার চাদর মোবারক দিয়ে বন্ধ করে দিলাম, কিন্তু একটা গর্তের মুখ বন্ধ করতে পারি নাই, সেখানে আমার পা মোবারক দিয়ে লাগলাম, সেখানে কি জানি আমাকে একটা কামড় দিয়েছে, সেই কামড় দেওয়ার সাথে সাথে আমার সমস্ত শরীর বিষে জর্জরিত হয়ে যাচ্ছে, আমি সহ্য করতে পারছি না ইয়া রাসূলুল্লাহ, সেই জন্য আমি কাঁদতেছি, কিন্তু আমি জোরে কাঁদতে পারতেছি না, কারণ আপনার যদি ঘুম ভেঙে যায়, আপনার আরামে যদি ব্যাঘাত ঘটে, সেই জন্য আমি নীরবে কাঁদতেছি। কি জানি এক ফোঁটা পানি আপনার আপনার চেহারা মোবারকের মধ্যে আমার এক ফোঁটা পানি গড়িয়ে পড়লো, এক ফোঁটা পানি গড়িয়ে পড়লো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারতেছি না আমাকে কিসে কামড় দিছে। আল্লাহ রসুল বলতেছে, সিদ্দিক আকবর, তোমার পা মোবারক সেখান থেকে সরিয়ে নাও। যখন সিদ্দিক আকবর পা মোবারক সরিয়ে নিলেন, সেখান থেকে একটা বিষধর সাপ বাহির হলেন। ওই সাপটা বাহির হয়ে মাথা তুলে সালাম দেওয়া আরম্ভ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। এরকম করে মানুষের মতো সালাম দেওয়া আরম্ভ করলেন। তখন আমার প্যারা রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো সিদ্দিক আকবরের সাথে দুশমনি করি নাই, আমি আপনার সাথে বেয়াদবি করি নাই। আমি মুসা আলাইহিস সালামের নূরানি জমানা শুনেছিলাম পাঁচশো বছর আগে, আমি সেই দিন থেকে এখানে অপেক্ষা করতেছি আপনি রসুল কখন আসবেন, আপনার সাথে আমি একটু দেখা করবো। সকলে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি শত্রুতামি করে দুশমনি করে সিদ্দিক আকবরকে আঘাত করি নাই, ইয়া রাসূলুল্লাহ আমাকে মাফ করে দেবেন। আমি সিদ্দিক আকবরের কারণে যিনি যখন ওই গর্তের মধ্যে পা দিয়ে লাগলেন, আমার কোনো সুযোগ হচ্ছে না আপনাকে দেখার জন্য, সেই জন্য আমি কামড় দিয়ে দিলাম আপনাকে দেখার জন্য, আপনার দিদার লাভ করার জন্য। কিন্তু আমি শত্রু হিসেবে নয়, দুশ্মনী করে নয়, আপনাকে দেখার জন্য আপনার প্রেমে মতোয়ারা হয়ে দেওয়ানা হয়ে আমি সিদ্দিক আকবরকে কামড় দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। তখন আল্লাহর পেয়ারা রাসূল সিদ্দিক আকবরের ওই পায়ের মধ্যে আমার পেয়ারা রাসূলের নূরানি থুতু মুবারক মালিশ করে দিলেন। থুতু মুবারক মালিশ করার সাথে সাথে নিমিষের মধ্যে দেখা যায় সিদ্দিক আকবরের বিষ পানি হয়ে গেল। আল্লাহর পেয়ারা রাসূল বলতেছেন, এই সিদ্দিক আকবর, তুমি শুনে রাখো, জেনে রাখো, কিয়ামত পর্যন্ত তোমার বংশের কোন রোগ যদি দুনিয়ার জমিনে থাকে, কোন তোমার বংশের কোন মানুষ যদি থাকে, যদি দাগে সরফে দর্শন করে, ওই দর্শনের স্থানে, কামড়ের স্থানে যদি সিদ্দিক বংশের মানুষের পা ধুয়ে পানি দিয়ে পানি খাওয়াইয়ে দেয়, তাহলে নিমিষের মধ্যে ওই বন্দার, ওই মানুষের বিষ পানি হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এটা আমার রসুলের থুতু মুবারকের মুজিজা, আমার রসুলের থুতু মুবারকের শেফা। যে বন্দার যে স্থানে সাপে কামড় দেবে, এই এলাকায় যদি সিদ্দিক বংশের মানুষ থাকে, ওই মানুষের পা দিয়ে যদি ওই মানুষকে পানি খাওয়াইয়া দেয়, যত বিষধর সাপ হোক না কেন নিমিষের মধ্যে বিষ পানি হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ।